বলছি না, আমি মানে নিজের মনকে বিশ্বাস করাতে পারছি না যে যে মেয়েটা, যে পরিবারটার সঙ্গে আমার এতটা কাছাকাছি এসেছি, এতটা সম্পর্ক তৈরি হয়েছে, সেই মেয়েটা আমার মনুষ্যত্বের উপরে হাত আঙুল তুলছে। আমি মানুষ না? আমি যদি মানুষ না হই তাহলেই আমার বাচ্চাটা মানুষ না, তাই না? আর ওই যে আগেই বলে নিলাম, আমি কিন্তু আমার মেয়ের ভিডিও চালিয়ে দিয়ে comment পড়ি। তোমাদের দুটো দুটো পেয়েছি আমি ওর মানে comment box ভেদে আমি দুটো comment পেয়েছি, একটা না দুটো comment পেয়েছি, 10টাও পাইনি 20টাও পাইনি, দুটো মাত্র comment পেয়েছি যারা বলেছে যে হ্যাঁ দিদিভাই এবার ঠিক আছে, হ্যাঁ এটা বলেছে। তো যাই হোক, উত্তরটা আমি কাকে দিচ্ছি সেটা তোমরা স্ক্রিনশটটাই বুঝে যাবে, এই কথাগুলো কাকে নিয়ে বলছি আর কাকে আমি স্ক্রিনশটে সবটাই দিয়ে দেবো। এখন আমার আর একটা কথা হচ্ছে, ও যে এই বাড়াবাড়িটা করছে, এই যে বাড়াবাড়িটা করছে, এর সুযোগ আবার আরেকজনা নিচ্ছে। আমি কিন্তু চুপচাপই আছি, আমি কিন্তু কিছু বলছি না। আর আমি যখন সেখান থেকে চলে এসেছিলাম তার ক্যামেরা অন ছিল, আমি বলেছিলাম যে তোর সঙ্গে আমার কোনো শত্রুতা নেই, আমার সঙ্গে তোর কোনো শত্রুতা নেই, তোকে আমি চিনতাম না, তুই আমাকে চিনতিস না, এই ওয়াইটিতে এসেই আমাদের আলাপ পরিচয়। তো এমন কিছু আমরা ওয়াইটিতে সামনে আনবো না যাতে মানুষ আঙুল তুলে তোকে বা আমাকে দুটো বাজে কথা বলতে পারে। অ্যাডজাস্ট নাই হতে পারে, একটা মানুষের সঙ্গে একজনের সঙ্গে আরেকজনের অ্যাডজাস্ট নাই হতে পারে। আমি 20 বছরের সংসার ফেলে চলে গেছিলাম, আর এই তো 6 মাসেরও না সম্পর্ক, তো সেখান থেকে আমার বেরিয়ে আসতে কি আসে যায়, তাই না? ভুল হয়েছিল জিনিসগুলো নিয়ে যাওয়া, মাঝখান থেকে আমার কতগুলো পয়সা শেষ হয়ে গেল, হ্যাঁ মাঝখান থেকে আমার অনেক কষ্টে জমানো কিছু পয়সা নষ্ট হয়ে গেল। আর কি হলো, কিছু সম্পর্কে চিট ধরলো। হ্যাঁ অনেক জায়গায় আমার কাছে অনেক ভয়েস কল আছে, অনেক ভয়েস কল আছে আমার নামে, কিভাবে কিভাবে তাদের কাছে বলা হয়েছে আমার ভালোবাসার জায়গাগুলো খারাপ করার জন্য, কিভাবে তাদের কাছে বলা হয়েছে, তার মানে প্রত্যেকটা ভয়েস কল আমার কাছে রাখা আছে। আর সে আমাকে কি ভাষায় মানে এখন সম্বোধন করে সে ভাষাটাও আমার কাছে রাখা আছে। সে নাকি আমাকে ভালোবাসতো, সে নাকি আমাকে ভালোবেসে নিয়ে গেছিলো একটা আশ্রয় দেওয়ার জন্য, সারা জীবন আমাকে তোলা তোলা করে রেখে দেবে ভালোবাসা দিয়ে, হ্যাঁ তোলা তোলা করে রেখে দেবে। তো আমি তার মায়ের মা না বাবা, তাকে তো আবার ভালো করে বলতে হবে, হ্যাঁ তাকে আবার ভালো করে বলতে হবে, নাহলে আবার তার গায়ে লাগবে। দেখো না এই ভিডিওটার পরে সে ভিডিও নামাবে আবার, ঠিক আছে, কি বলে যে ভিডিও নামাবে আমি জানি না, আমাকে আর কত ছোটো দেখাবে। আচ্ছা তোর সঙ্গে কি আমার কোনো ভালো মুভমেন্ট নেই যেগুলো ভিডিওতে করে বলা যায়? একটুখানি বলে তাকে কি বলেছিলাম সেই নিয়ে এতগুলো ঝাল ঝাললি, হ্যাঁ তোকে কিন্তু একটা ভালো ভিডিও করেছিলাম যে 5 টাকার একটা ছোট্ট স্মৃতি তোর আমার কাছে রাখা আছে, সেটা আমি সারা জীবন বুকে আগলিয়ে রাখবো। তুই নিজে comment করতে পারিস না, তোর খুব কাছের একজন, খুবই কাছের, হ্যাঁ তুই যখন ওয়াইটিতে আনিসনি আমিও ওয়াইটিতে আনবো না কথাটা। তো তাকে দিয়ে 3টে comment করেছি, সেই কমেন্টটাও আমার কাছে গচ্ছিত আছে, একদম সযত্ন করে রেখে দিয়েছি কমেন্টগুলো। আর সেটা যে তোর সম্পর্কে কে হয় সেটাও আমি ভালো করে জানি, যে আমাকে 3টে comment করেছে, ঠিক আছে। যখন যে আমি যে ভিডিওটাই বলেছিলাম তোর সম্বন্ধে একটু ইনডাইরেক্ট বললেও তোর গায়ে গিয়ে লেগেছে, আমি কিন্তু ভিডিওটার মধ্যে তোর নাম করিনি, তবু তোর গায়ে গিয়ে লেগেছে, তাই না? তাহলে তুই ওইটা করেছিস আমার সাথে, আমি তো কারো নাম করে বলিনি আমার ভিডিওর মধ্যে, বল তাহলে কেন গিয়ে তোর গায়ে লাগলো? যাই হোক, আমি এসব ঘাটাতে চাই না বন্ধুরা, বলছি তার কারণ এই যে আমার মেয়েকে নিয়ে ভিডিওটা নামিয়েছে, দিনের পর দিন নামিয়ে যাচ্ছে, আমার মেয়েকে হিংসা করে না, আমার মেয়ের থেকে তার বেশি আছে, হ্যাঁ তো হিংসা করে না ঠিক আছে, কিন্তু ভিডিওর মধ্যে এমনভাবে বলছে না, বলা তো যায় না কার মুখের কথা কখন লেগে যায়, তাই না? আমার মেয়েটা যদি আজকে কষ্টতে থাকে, আমার মেয়েটা যদি মানে ইনকাম বন্ধ হয়ে যায়, হ্যাঁ ইউটিউব বন্ধ হয়ে যায় বা কোনোভাবেও যদি ডাউন হয়ে যায়, আমি তো মা, আমি কষ্ট পাবো। সবার আগে একটা মায়ের পরিচয়, মা, আমি তার মা। আমি যদি এত কিছু ক্ষমা করে দিতে পারি তোরা করবি না জানি, কারণ আমি বুনু ডাকটা আর মা অনেক তফাৎ আছে। বুনু একটা দিদি হওয়া অত সোজা না, একটা দিদি কিন্তু মায়ের সমানই হয়, বোনের হাজার অন্যায় দোষ ত্রুটি ভুল ক্ষমা করে দেয়, কিন্তু এটা তো ওয়াইটি, এখানে তো সেটা করা যাবে না, তাই না? তো আমার মেয়েকে নিয়ে যে এত বাজে কথা বলছিস, এত মিথ্যে, মিথ্যেবাদী মিথ্যেবাদী মিথ্যেবাদী, আমি তো জানি আমাকে নিয়ে তো হাজার একটা মিথ্যে কথা বলেছে, আমার মেয়ে মিথ্যেবাদী, কিন্তু সেই মিথ্যেটা ঘাঁটছিস কেন? মিথ্যেটা ঘাঁটিস না।
তোরা সত্যি পথে চল, সত্যি পথে ইনকাম কর, আমি তো সেটাই চাই। এই ওয়াইটির যত কন্ট্রোভার্সি চ্যানেল আছে সবাই সবার কাঁধে মিলিয়ে, কাঁধে কাঁধ মিলিয়ে হাতে হাত ধরে এগিয়ে যা, ঠিক আছে? কেন নোংরাদের নিয়ে ভিডিও বানাস? নোংরা আমরা, নোংরা আমরা, নরকের কীট, ঠিক আছে? আমাদের ফ্যামিলি ভালো না, আমরা মিথ্যেবাদী, আমরা মদ খাই, ঠিক আছে? আমাদের নিয়ে কেন ঘাটাঘাটি করিস? আমাদের নিয়ে ঘাটলেই তোদের ভিউজ হয়, তাই না? অন্য কাউ কোনো ভালো একটা চ্যানেল নিয়ে নিন্দা মন্দ ভালো কথা বলে দেখতো ভিউজ হবে না। তাহলে ঘুরিয়ে ফিরে সে কী দাঁড়াচ্ছে বল, বল ঘুরিয়ে ফিরে কী দাঁড়াচ্ছে? আমি কথাগুলো বলতে চাইনি। আমাকে দিনের পর দিনের মানে দিনের পর দিন, রাতের পর রাত আমার রাতের ঘুম কেড়ে নিয়েছিস, আমাকে টেনশনে ফেলে দিয়েছিস। তোর মেয়েদের, তোকে আমি বড্ড ভালোবেসেছিলাম, তোর বাড়িতেও গেছি, তোর মা বাবা দাদা আমাকে যথেষ্ট মানে ভালোবাসে তারা, তাদেরকে আমি প্রচুর সম্মান করি, ঠিক আছে? আজকে তোমাদের বলি বন্ধুরা, আমি যখন ইয়েতে গেছি, মানে মন্দিরের বাবা যখন মারা গেল, ঘাট কাজ করতে গেছিলাম, তখন ওর দাদা আমাকে ইয়েতে এসেছিল, পায়রাডাঙ্গার ঘাট শ্মশানে এসেছিল, এবং আরেকজন মহিলাও ছিল। সেটা আমি বললে এখন ওয়াইটিতে আবার একটা অন্যরকম ঝড় উঠে যাবে, সেই মহিলাটা কে ছিল সেটা বলবো না, সময় এলে যদি বলার প্রয়োজন হয় তখন বলবো, এবং বলার আগে তার পারমিশনটাও আমাকে নিতে হবে। একটা মানুষকে আমি শুধু শুধু এর মধ্যে জড়াতে চাই না। তবে আমি জানি না তার মনে কোনো ছলাকলা আছে কিনা। আমি তাকে ভালোবেসে এখনও সম্পর্ক রেখেছি, সারা জীবন সম্পর্ক রেখে যাবো। আর এবার তার মনে কোনো ছলাকলা আছে কিনা জানি না। এখন ভাই মানুষকে বিশ্বাস করা খুব মুশকিল, খুব মুশকিল হয়ে যাচ্ছে কাউকে বিশ্বাস করে কিছু শেয়ার করা বা বলা, কাউকে করা। মানে আমি যে চরম ভুল করেছি, এখন নিজেকে ওই জন্য গুটিয়ে রেখেছি নিজেকে। এখানে যেতাম না, খালি ওই ননদের বাড়ির আশায় গেছিলাম, ভাগ্নিদের সঙ্গে অনেক বছর পর দেখা হলো, কথা হলো, খুব শান্তি পেলাম। মানুষ বলা যায় না তো কখন কি হয়, আজ আছি কাল নেই। সেই ভেবেই ও যখনই বললো রামরাজাতলা, তখনই ভাবলাম যে সাঁতরাগাছি রামরাজাতলা এগুলো তো আমার স্মৃতিতে মানে ইয়ে হচ্ছে। তাও আমরা খুঁজে পাইনি। আকাশ পাপির মেজো কাকা, মানে আমার মেজো ভাইপো, ওদেরকে ফোন করে ওদেরকে বলছি, মাথা প্রচণ্ড যন্ত্রণা করছে বন্ধুরা। যাই হোক, তো আমার মেজো ভাইপোকে ফোন করে ওদের তিনটে নাম্বার দিয়েছিল, তোমাদের তো বলেছি ভিডিওতে, ওই তিনটে নাম্বার থেকে আমি ওদের সঙ্গে যোগাযোগ করতে পেরেছি। যে কোনো একটাতে ফোন করে, তিনটেতে ফোন করতে লাগেনি, একটাতে ফোন করেই পেয়েছি। তো আগামী দিনে যদি আমার ননদের মেয়ের বাড়িতে, মানে আমার ভাগ্নিদের বাড়িতে যাই, তবুও কি এই যে খারাপ comment যারা করছে তারা খারাপ কমেন্টই করবে, তাই না? আমি মানুষটা খুব খারাপ, তাই না? হ্যাঁ, আমি আমার মেয়েকে শিক্ষা দিতে পারিনি। আমি তো একটা ভিডিও করেছি, আমি আমার মেয়েকে শিক্ষা দিতে পারিনি। তো আমার মেয়ে আমার নাতনিকে কি মানুষ করবে? আমি তো আমার মেয়েকে ঠিকমতো মানুষ করতেই পারিনি। আমার মেয়ে আমার নাতনিকে মানুষ করতে পারছে না, অযত্ন করে, অযত্ন করে, অবহেলা করে। তবু আমার নাতনি কিছু হলে আমার মেয়েরই কিন্তু কষ্টটা বেশি হবে। আমার তোমাদের থেকে আমার মেয়ে কষ্ট পাবে বেশি। কথা বলার আগে ভেবে বলতে হয়। মানুষের বাচ্চা যদি হোস, মানুষের বাচ্চা যদি হও, তাহলে আমার এই প্রশ্নের উত্তর দিয়ে যাবে। এই কথাটা কাকে বলেছিস? এই একটা ছোট্ট কথা আমার এইখানে এসে বেঁধেছে, এইখানে। আর তোর এই ভিডিওটা করার জন্য একজন বিশাল সাহস পেয়ে গেছে, তোর comment বক্সে গিয়ে সে তোকে comment করছে যে আমাকে নিয়ে কিছু বলতে। আমি এই ভিডিওটা করতাম না বন্ধুরা, প্লিজ আমাকে ক্ষমা করে দেবে, আমি কিন্তু এখানে কন্ট্রোভার্সি করতে বসিনি। আমার মনের কষ্টটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। তোমরা কিছুদিন ধরে বলছো না আমি ঘুরে এসেছি, ঠিক আছে, কিন্তু একটার পর একটা ভিডিও নেমে যাচ্ছে, একটার পর একটা ভিডিও নেমে যাচ্ছে, আমি দেখতে পাচ্ছি। আমি তো বলছি আমরা খারাপ, ছেড়ে দে না। আমি দুটো প্রমাণ আজকে দিয়ে গেলাম, দুটো স্ক্রিনশট দিয়ে গেলাম আমি, আমার মেয়ে দেয়নি ঠিক আছে, কিন্তু ওই যে বললাম আমি প্রথম থেকে মোটামুটি comment পড়ার চেষ্টা করি, বেশি comment আসলে তো পড়া যায় না। আর এখন তোমাদের আশীর্বাদে বন্ধুরা ওয়াইফাই যখন নিয়েছি সবার ভিডিও কম বেশি আমি দেখি, লুকিয়ে দেখি না, লুকিয়ে কেন দেখবো? এরপরে অনেকে ভিডিও নামাবে, আমি লুকিয়ে দেখি, লুকিয়ে দেখি না, আমি সাবস্ক্রাইব করা আছে, আমার কাছে নোটিফিকেশন আসে, আমি দেখি, লুকিয়ে দেখার মতো কিছু হয়নি। চুরি করেছি না ডাকাতি করেছি যে লুকিয়ে দেখতে হবে, লুকিয়ে আমি দেখি না, সামনাসামনি দেখি আর কমেন্টগুলো পড়ি। আমার খুব এটা ভালো অভ্যেস বলো খারাপ অভ্যেস বলো, আমাকে কেউ এসে comment করে বলুক না বলুক, আমি নিজেও comment করে দেখি। তো তোমাদের সব স্ক্রিনশটই আমি দিয়ে দিচ্ছি, বিচারটা তোমরাই করো। আমাকে নিয়ে আমাকেও বলছিস, ওইটুকু ভালো বলার দরকার নেই আমাকে। আমাকে আঘাতে আঘাতে এখানটা ক্ষতবিক্ষত করে দিয়েছিস।
জানি না, ওই বলে না শত্রু শত্রু মিত্র হয়, বন্ধু হয়, তার সঙ্গে আবার তোকে তোকে যে পছন্দ করতো না সে আজকে তোকে গিয়ে comment করছে। আমি যখন মন্দিরের বাবার বাড়ি থেকে দ্বিতীয়বার চলে গেলাম, তখন তুই ওকে ওর বরকে ফোন করে অনেক কথা বলেছিলি। সেই দিন থেকে ও তোকে, তার আগের থেকেও বা সেই দিন থেকেও আমি ওখানে স্বাধীন ছিলাম না, আমি কারোর সঙ্গে ফ্রি মাইন্ডে কথা বলতে পারতাম না। আমি কোথাও গেলে 10টা কৈফিয়ত দিতে হতো আমাকে, কেন যাচ্ছি, কি জন্য যাচ্ছি, কবে আসবো। আমার অ্যাডজাস্ট হয়নি, আমি চলে এসেছি। আমার তার সঙ্গে কোনো শত্রুতা নেই তো। আমি আসার আগে বলেছিলাম চিৎকার করে সিঁড়িতে দাঁড়িয়ে, সেই ভিডিওটা দেয়নি কেন পাবলিকের কাছে এখনো পর্যন্ত? সে আজকে গিয়ে তোকে তাতাচ্ছে, তুই আমাকে নিয়ে ভিডিও কর, আমি মদ খাই মাতাল, ওর বাড়ি গিয়ে আমি মদ খেয়ে নেশা করেছি, একটা ভিডিও করে রাখতে পারিনি। আমি ওর বাড়ি থেকে মদ খেয়েছি, মদ খেয়ে নেশা করে ওর বরকে নিয়ে টানাটানি করছিলাম, না ওর ছেলেকে নিয়ে টানাটানি করছিলাম। আমি ওর বাড়ি থেকে মদ খেয়ে নেশা করেছি। আমি ওর বাড়িতে ছিলাম বলে ওর বর ছেলে বাড়ি ঘর ছেড়ে দিয়েছিল, বাড়ি ঘরে আসতো না। সব শুনে নিলাম, ভেতরের খবর আমিও কিছু জানি, ঠিক আছে? তবুও মুখ খুলিনি, খুলবও না কোনোদিন, কোনো দিন খুলবো না। এখানেই তোদের সঙ্গে আমার তফাৎ। ওই যে বললাম, তোর সঙ্গে কাটানো অনেক হাসি মজা ঠাট্টা ইয়ার্কি অনেক অনেক রকম, যেটা মা কাকিমার সঙ্গে শেয়ার করা যায় না, সেরকমও অনেক কথা তুই আমাকে বলেছিস। আমি কিন্তু ওই কথাগুলো কাউকে বলিনি, আর কোনোদিন বলবোও না। তুই এখন গিয়ে শিল্পীকে comment করছিস, হ্যাঁ? তো বন্ধুরা, আমি comment দুটো তোমাদেরকে দিয়ে দেবো, স্ক্রিনশটই দেবো, জানি না কতটা কি পারবো, আমার যেটুকু ক্ষমতা সেইভাবেই আমি দেবো। এই ভিডিওটার মধ্যেই প্রথমে পারি লাস্টে পারি, তোমরা একটু ভিডিওটা দেখে নিও এবং আমাকে comment করে মানে একটু সান্ত্বনা দেবা না কি দেবা জানি না বন্ধুরা। আমাকে ছেড়ে দিক এরা, কেন আমাকে এইভাবে বিব্রত করছে? আমি তো আমার মতো করে আছি। আমার 2000 5000 3000 যা ভিউজ আসছে আমি চলে যাচ্ছে আমার, আমি কোথাও যেতে পারবো না। সে বিষয়ে থাক, আর কিছু বলতে চাই না। অল্প কটা comment, মিথ্যেবাদী, আমাদের ফ্যামিলি মিথ্যেবাদী। হ্যাঁ, তোরা ভাই খুব ভালো, তোরা ভালো নিয়ে থাক, আমাদের ছেড়ে দে প্লিজ বলছি, ছেড়ে দে আমাদেরকে, বাঁচতে দে একটু শান্তিতে। হ্যাঁ, ওই যে একজন comment করেছে দেখলাম, ইট মারলে পাটকেলটা তো খেতেই হবে, ঠিক আছে? তো আর কোনো ভিডিওর মতামত মন্তব্য নিয়ে আমি আসবো না। এই ভিডিওটা করলাম তার কারণ আমাকে বলেছিস তুই কাকিমাকে ভালোবাসিস। আজকের ভিডিওতে দেখলাম তুই বলেছিস কাকিমা হয়তো এরপর আর কিছু করবে না। আমি তো কবে থেকেই বুঝতে পারছি তুই আমার থেকে দূরে সরে যাচ্ছিস, নাহলে তুই চাকদা এতদিন থেকে গেলি, হ্যাঁ তুই আমার বাড়ি একবার আসলি না আমাকে দেখতে, কেন রে? হ্যাঁ, তুই এতদিন চাকদায় থেকে গেলি, আমি তোর মেয়ের জন্মদিনে থেকে আসলাম, অতদিন থেকে আসলাম, আমার পাবলিকের কাছে আমি এখনো কমেন্টগুলো জলজল করছে আমার comment বক্সে। হ্যাঁ, তারপরেও আমি তোর সঙ্গে সম্পর্ক রেখেছিলাম, যাকে পাবলিক যা বলছে বলুক, তোকে আমার ভালো লাগতো, তোর পরিবারকে ভালো লাগতো। হ্যাঁ, মন্দির বাবা তোর দাদাকে দিয়ে কত কিছু পাঠিয়ে দিয়েছে, তোর দাদা এসে অনেক হেল্প করেছে আমাকে, একটা সম্পর্ক ছিল। তো এইভাবে আমার মেয়েটাকে না বললে কি নয়? হ্যাঁ, এটা তো আমার মেয়ে, আমার কষ্ট হয় রে। আমরা মিথ্যেবাদী হই, দুশ্চরিত্রা হই, কিন্তু আমাদের সম্পর্কটা মা মেয়ের, কি বলবো। তো চলো বন্ধুরা, অনেক রাত হয়েছে, দেখি এবার একটু ঘুমানোর চেষ্টা করি। ওষুধ বাকি আছে, যে ওষুধ এনে রেখেছি এখানে, ওষুধ খাবো। পায়ে ব্যথাটা অনেক কম আছে ওষুধ খেয়ে, আবার কদিন ঘোরাঘুরি হচ্ছে, ওই জন্য একটু পা ব্যথা হচ্ছে, তো ওষুধ ঠিকমতো আবার খাওয়া শুরু করতে হবে। শরীরটা ভালো নেই, ওই লোকে ভালো মন্দ খাওয়া দেখিয়েছি তো, নজর লেগেছে কিনা জানি না। বাড়ি আসার পরে পায়খানা বমি, দুদিন খুব শরীরটা খারাপ গেছে, কেউ করার নেই, এখানে বমি করে পাকিয়ে রেখেছিলাম, বিছানায় একা একাই পড়েছিলাম, কেউ দেখার নেই, আমাকে আমার মতো থাকতে দিয়ে। এটা অভিশাপ দিয়েছে কদিন আগে আমাকে একজন, যে 15টা বছর আর যেতে দে, তারপরে দেখবি। দেখবো, আমি দেখবো, আমি বুঝবো, তাই না? অভিশাপ দিয়ে দিয়ে তোমাদের কাকুকে মেরেছে, হয়তো উনি আরো 2 বছর বাঁচতে পারতো। দিন রাত অভিশাপ দিত, দিন রাত অভিশাপ দিত আমার সামনে। হায় রে ওয়াইটি, ভালো ভিডিও কেউ দেখে না। তো বন্ধুরা চলো, কথা বলতে বলতে কি বলে ফেলবো কি না বলবো, আবার দেখো কি হয়, কি ঝড় উঠে আমার এই ভিডিওটা দেখে, ঠিক আছে? তো আমি করতাম না, বলতাম না, বিশ্বাস করো আমি বলতাম না। তো এই কমেন্টটা পড়েছি, পড়ার পরে আমি ভিডিওটা করলাম।
তুমি আমার মা বাবা ভাই বোন সবার নামে অনেক ভালো ভালো কথা বলেছো, এই জন্য তোমাকে ধন্যবাদ। বিশ্বাস করো, আমি জীবনে কারোর জন্যই কিছু করিনি, কারোর জন্যই কিছু করিনি, সত্যি করিনি। যেটা করিনি কেন, করা কাকে বলে বলো তো? যদি কাউকে টাকা দিয়ে কিছু করা যায় তাহলে সেটাকে করা বলে। ফালতু ভালোবাসা দিয়ে কিছু কেনা যায়? কেনা যায় না। তবে তুমি বলবে আমি জানতাম, কারণ আমি যেই কাকিমাকে জানি সেই কাকিমা তার মেয়েকে এইভাবে বলবো কাকিমা একটা ভিডিও বের করবে না, সেটা হতে পারে না। একটা দুটা তিনটা চারটা পাঁচটা পর পর আমি বলেই যাচ্ছি, তুমি সহ্য করবে, সেই নিপা কাকিমা তুমি নও। আমি তোমাকে যতদূর চিনেছি সেই নিপা কাকিমা তুমি নও। কারণ তুমি একটা মাত্র মেয়ে তো, তুমি মেয়ের কষ্ট সহ্য করতে পারো না, সেটা আমি তোমাকে খুব কাছের থেকে তোমাকে দেখেছি, খুব কাছের থেকে। কিন্তু সত্যিকারের তোমার মতো একটু যদি তোমার মেয়ে হতো, আজও তুমি দুঃখ পাবে আমার কথাগুলো শুনলে। যদি তোমার মতো এইটুকু তোমার মেয়ে পেতো না, তাহলে আমি খুব হ্যাপি হতাম যে আজকে কাকিমার মনটা ঠিক যেরকম তার মেয়ে একটু হলেও পেয়েছে। না, ও তোমার রক্তের, তোমারই সন্তান, ও মানুষেরই বাচ্চা। মানুষের ঘরে অনেক সময় মানুষ হয় না, অমানুষ হয়, ঠিক আছে, অমানুষ হয়। তো তোমার মেয়েটা তোমার ঘরে একটা অমানুষই হয়েছে, তুমি এটা মানো ইয়া না মানো, তার যথাযথ প্রমাণ কিছু তুমি নিজে জানো আর কিছু তোমাকে এখন আমি দেবো। তুমি মানুষ, তোমার ঘর থেকে তোমার মেয়ে মানুষই হয়েছে, কিন্তু সে দেখতে মানুষের মতো, আকার মানুষের মতো, কিন্তু তার চাল চলন, তার ব্যবহার, তার চরিত্র কোনোটাই মানুষের মতো নয়। তোমাকে আমি কেন এতটা ভালোবাসতাম জানো? ভালোবাসি, এখনো বাসি, আজও বাসি। তুমি ভুল করেছো, কিন্তু তুমি অনেক কষ্ট করেছো জীবনে। তুমি এখন যেভাবে বেঁচে আছো না, তার জন্য সর্বদা তোমার পাশে আমি আছি। কিন্তু তোমার মেয়ে না, তোমার ভুলটাকে তুমি বারবার স্বীকার করেছো। তোমার মেয়ে তোমাকে বারবার অন ক্যামেরায় ন্যাংরা করেছে, এক কথায়, যেটা কিনা কোনো মেয়ে তার বাবা মাকে করে না। হাজারো শয়তান যদি বাবা মা হয় না, তাও কোনো মেয়ে তার মাকে এইভাবে উলঙ্গ করে না যেভাবে তোমার মেয়ে তোমাকে উলঙ্গ করেছে। কারণ কি বলতো, তোমার অতীত সম্পর্কে আমাদের কোনো আইডিয়া ছিল না, আমরা জানবো কোথা থেকে? আমাদের কে জানিয়েছে? তোমার মেয়ে। তোমার এত নেগেটিভ comment আসে, তার কারণ জানো? তোমার মেয়ে। আজকে তোমাকে এইভাবে ঘুরে ঘুরে খেতে হচ্ছে, তার কারণ জানো কে? তোমার মেয়ে। যখন তোমাকে তোমার মেয়ে কাঠগড়ায় দাঁড় করিয়ে দিল যে কাকুর সাথে তুমি সম্পর্ক রাখোনি তোমার স্বার্থের জন্য, যখন তোমার মেয়ে তোমাকে অন ক্যামেরায় উলঙ্গ করছিল না, এই ওয়াইটিতে একটা মানুষ ছিল না যে কিনা তোমার পাশে ছিল। ছিল না কাকিমা, ছিল কি? সেই সময়টা তোমার মেয়ে একটা ভিডিও বের করে এটা বলতে পারেনি যে তোমরা যাই বলো না আমার মাকে এইভাবে তোমরা কেউ বলো না। তোমাকে জাস্ট সবাই ছিঁড়ে মুছে দুবলে খাচ্ছিল, পর্যন্ত তোমার গীতা দি নিংড়ে খাচ্ছিল তোমাকে দিনের পর দিন। কে বাদ দিয়েছে? প্রত্যেকটা মানুষ তোমাকে নিয়ে নোংরাভাবে অ্যাটাক করেছে, ভিডিও করেছে। সেই দিন তোমার মেয়ে কিন্তু তোমার জন্য একটুও দয়া হয়নি যে আমার মা, আমার জন্য আজকে আমার মাকে এরকম ভাবে ছিঁড়ে খাচ্ছে। আমি অন্তত কমিউনিটি পোস্টে এটা বলে দিই, মনে আছে কাকিমা সেই ফ্যাশন উইথ এপি দিদি ভাই তোমাকে কি জঘন্যভাবে নিয়ে ভিডিও করছিল? তুমি দিনের পর দিন রাতের পর রাত আমাকে ফোনে আমার কাছে কাঁদতে যে শিল্পী আমি আর সহ্য করতে পারছি না, আমি আত্মহত্যা করবো, আমি মরে যাবো। তোমাকে খুব একটা হেল্প আমি করতে পারিনি, কিন্তু মেন্টালি সাপোর্ট দেওয়ার চেষ্টা করেছি, চেষ্টা করেছি জাস্ট। তুমি বলেছো শিল্পী আছে তুই আছিস বলে। যাই হোক, সেসব কথা সেগুলো সম্পূর্ণ তোমার আর আমার খুব পার্সোনাল কথা, দুজনে দুজনকে ভালোবেসে বলেছিলাম। আমি জানি না ওয়াইটিতে এত বছর কাজ করেছি, কত লোকের সাথে মিশেছি, আমি জিন্দিগিতে আর তোমার কোনোদিন সামনাসামনি হবো কিনা আমি জানি না, কোনোদিন তোমার সামনাসামনি হবো কিনা, কিন্তু আমি চেষ্টা করবো তোমার থেকে যত দূরে থাকার চেষ্টা করবো। কিন্তু ওই যে তোমাকে ভালোবেসেছি, তোমাকে ভালোবেসে আমি অনেক শুনেছি, তুমি সব জানো। পরে আমার ব্লগিং চ্যানেলে মানুষ দেখা বন্ধ করে দিয়েছিল যে এইরকম একটা নোংরা মা তার এরকম নোংরা মেয়ে, ওই ফ্যামিলিতে গিয়ে তুমি জুটেছো, সেটা তোমাকে ওই ফ্যামিলিতে মানায় না। শুধুমাত্র মন্দিরের বাড়িতে গেছিলাম কেন সেটা তুমি আর আমি ছাড়া আর সোশ্যাল মিডিয়া কেউ জানে না। আজকে মন্দিরার জন্য রাহুলের মার কাছ থেকে আমি যে সমস্ত ভাষা, যে সমস্ত গালি শুনেছি, ওই রেকর্ডগুলো কাকিমা আজকে আমি শোনাতে পারি মন্দিরাকে। আজকে মন্দিরার হয়ে আমি কথা বলেছিলাম বলে রাহুলের মা আমার মেয়েটাকে পর্যন্ত ছেড়ে কথা বলেনি। সেই ভয়েস রেকর্ডগুলো কিছুটা হলেও তুমি জানো, কিছুটা কেন পুরোটাই জানো।
তোমার মেয়ের হয়ে কথা বলেছিলাম বলে। আজকে তোমার মেয়ে আর তোমার মেয়ের জামাই আমাকে এমন জায়গায় এনে দাঁড় করিয়ে দিয়েছে, মানে আমি একজন পিশাচ মানুষের রক্ত চুষে খাই। ফার্স্টে তোমার মেয়ের জামাই একটা ভিডিও 45 মিনিটের, ওই একটা ভিডিওতে সোশ্যাল মিডিয়ায় এমন কিছু ক্রিয়েটার আছে আমার মেয়েকে আমাকে জানো না কিছু, জানো না কেন খারাপ করেছিলাম? যদি মনে করো যে আমি আমার স্বার্থের জন্য গেছিলাম, ধরে নিলাম, কিন্তু ঢাল হয়ে দাঁড়িয়েছিলাম তো সোমনাথের পাশে। এদিকে রাহুলের মায়ের অ্যাটাক আমার উপরে, এদিকে মন্দির আমাকে ভুল বোঝে যে আমি সোমনাথকে সাপোর্ট করছি। ওই সিচুয়েশনটাকে আমি হ্যান্ডেল করেছি কিনা তুমি জানো না? করেছি। একটা সময় যখন মন্দিরা সোমনাথ এলো, ওরা দিব্যি সংসার করবে, বলবো না, আজও বলবো না। কারণ কি বলতো, আমি তোমার মেয়েকে, তোমার মেয়ের কি বলে ওটাকে ইমোশনাল পার্সোনাল বিষয় ভাঙিয়ে তারপরে খাবো সেটা নয়। তুমি বললে না, পাপিয়াকে বলেছো যে তোর বোনের এত আছে তাও আমার মেয়েকে আর আমাকে ভাঙিয়ে কেন খেতে হচ্ছে। কথাটা কিছু বলে তুমি আমাকেও পাইয়েছো। আজকে তোমার জন্য তুমি এটা প্রমাণ করেছো যে তোমার রক্তের সম্পর্ক তোমার মেয়ের সাথে আছে বলে। তোমার মেয়ে যে পরশুদিন কমিউনিটি পোস্টটা দিয়েছে, মানে সেটা দেখেছো তুমি, তারপরে আজকে ভিডিওটা বানিয়েছো। এই যে পরশুদিন যে তোমার মেয়ে কমিউনিটি পোস্টটা দিয়েছে, তারপরে এর আগে যে একদিন বলেছিল যে আমার বরের সাথে আমি খাই দাই, আমি তো সেগুলো পার্সোনাল অ্যাটাক করে ভিডিও করিনি কাকিমা, ওইগুলো আমার কন্টেন্ট ছিল। ভিডিওতে ও ঘুরছে ফিরছে, জয়কে খেয়াল করছে না, ওর মতো ও সারাদিন শুধু ঘোরা ঘোরা এগুলো করছে, সেটা নিয়ে ভিডিও করেছিলাম। কিন্তু ও ইনডাইরেক্টলি কি বলে দিল, একজন তো কন্ট্রোভার্সি ছেড়েই দেবে বলছিল, আবার এসেছে আমার বর, আমি খাচ্ছি আমি ঘুরছি, তোদের এত কিসের জ্বালা, তোদের কোথায় জ্বলে, এরকম ভাবে কিন্তু তোমার মেয়ে বলেছিল, মনে আছে? সেদিন কিন্তু আমি জঘন্যভাবে ওকে বলিনি, হেসে হেসে প্রত্যেকটা ভিডিও জবাব দিয়েছিলাম, প্রত্যেকটা কথার উত্তর দিয়েছিলাম। কেন জানো? ও আমাকে বলেছে, আমি ওকে হেসে বলেছি। কিন্তু এই যে পরশু দিন যে কমিউনিটি পোস্টটা দিল, ও কি বললো জানো? তুমি ওর প্রেগনেন্সি জার্নির ভিডিওটা দেখো, তুমিও তো একটা মা হয়েছো না, ও যে কথাগুলো বলেছে ওই কথার মধ্যে তুমি দেখো তো একটা কথাতে তুমি কোনো লজিক পাবে কিনা। ওর ভাগ্য ভালো, আজ থেকে 3 বছর আগে ওই ভিডিওটা সবাই সুন্দরভাবে দেখে নিয়েছে। এটা তোমার মেয়ের ভাগ্য ভালো যে তোমার মেয়েকে সবাই ভালোবাসে বলে সবাই খুব সুন্দরভাবে ভিডিওটা দেখে নিয়েছে। কালকে যখন কমিউনিটি পোস্টে ওই ভিডিওটা দিল, প্রত্যেকটা ক্রিয়েটার দেখে জানো শুধু হাসছে আর একটা কথাই বলছে, কি বলছে এগুলো মন্দিরা, কি বলছে? ডাক্তার ভুল হতে পারে, একটা মা, সেগুলো আর আজকের ভিডিওতে আমি বিশ্লেষণ করতে চাইছি না। তুমি নিজে মা হয়ে বলো তো যে ভিডিওটা করেছে ওই ভিডিওতে তুমি কোনো সত্য কিছু দেখেছো, কিছু সত্য পেয়েছো? তাও তোমার মেয়ে তো তুমি বলবে। এটাই তোমার মেয়ের মধ্যে আর তোমার মধ্যে পার্থক্য। তোমাকে অন ক্যামেরায় ন্যাংরা করে তোমার মেয়ে, দিনের পর দিন তোমাকে নিয়ে বিশ্রীভাবে অ্যাটাক করে, তোমার পাশে কেউ নেই যে আমার মা এই এত অপমান করছে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা, তাও যারা তার মাকে নিয়ে জঘন্যভাবে বলছে সেই ফ্যাশন এপি তাকে তোমার মেয়ে কমিউনিটিতে দিয়ে দিয়েছে। এটা হচ্ছে তোমার মেয়ে, তোমার রক্তের, তোমার রক্তের, তোমার মেয়ে একটা সন্তান, তুমি যাকে ভালোবাসো। কিন্তু আজকে দেখো তোমার মেয়েকে নিয়ে যখন আমি একটু বিশ্রীভাবে প্রশ্ন তুললাম, তাও সেটা তোমার মেয়ের জন্য, তুমি কত কষ্ট পাচ্ছ। তাহলে ভালোবাসো তুমি মেয়েকে, তারপরে দেখো এখনো পর্যন্ত তোমার মেয়ে তোমাকে, তোমার মেয়ে জামার কাছে তোমার মেয়ে খারাপ করেছে। সোমনাথ কিন্তু তোমাকে যথেষ্ট শ্রদ্ধা করতো, আমি যখন গেছি, যখন দেখেছি সোমনাথের কাছে তোমাকে বেশি করলো কি বলে, আমার এই পরকীয়াকে আমার মা সাপোর্ট করেছিল, আমার মা ফোন দিত, আমি তার সাথে কথা বলতাম। এইভাবে তোমাকে তোমার মেয়ে মেয়ে জামার কাছে খারাপ করে নিজে তোমার মেয়ে সেপারেট হয়ে গেল। যে আমার বউ তো খুব ভালো, আমার বউ তো আমার শাশুড়ির বুদ্ধিতে এটা করেছে, আমার বউ সত্যি খুব ভালো, শুধু আমার বুদ্ধিতে করেছে, আমার বউ সত্যিই খুব ভালো, মারিয়া সবাই মিলে ওকে সাপোর্ট করেছে, তাই আমার বউ এটা করেছে।
আমি জানি মন্দিরা কিছু বিষয় যেগুলো সোমনাথের ব্যাপারে বলে, সত্যি বলে। এখন সেটাকে ও শুধুমাত্র সোমনাথের মন রক্ষার জন্য ও বলে যে সোমনাথের ব্যাপারে যত কথা ও শেয়ার করেছে আমার কাছে, সুতপার কাছে, যার কাছে যার কাছে বা মারিয়ার কাছে, এগুলো সমস্তটা মিথ্যা। ও তখন অসুস্থ ছিল তাই স্বামীর নামে দুর্নাম করেছে না, ওইগুলো মন্দিরার মনের কথা ছিল, তার স্বামীর এগেনস্টে যে কথাগুলো ছিল ওগুলো ওর মনের কথা ছিল। শুধুমাত্র সোমনাথের পাশে গিয়ে দাঁড়াতে হবে, ঘেঁষতে হবে, তাই আজকে সবাইকে আমি ধরে নিলাম ও মন্দিরা, ও সুতপাকে খারাপ করেছে, মারিয়াকে খারাপ করেছে, আমাকে খারাপ করেছে, সবাই দোষী। কিন্তু তুমি তো মা, তোমাকেও এর মধ্যে ঢুকিয়ে দিল কি করে? তারপরে সেই মেয়ের হয়ে তুমি এখানে বসছো ক্ল্যারিফিকেশন দিতে, সেই মেয়ের হয়ে আজও তুমি একা পড়ে আছো। কবে যখন তুমি অসুস্থ হবে কাকুর মতো, তখন তোমার মেয়ে তোমাকে এসে দেখবে নাকি আয়া রেখে দেবে? তাই তো আমি একটা কথাই বলবো, আমি চাইবো না কোনোদিন, কোনোদিন চাইবো না যে তোমার ভালোবাসা তোমার মেয়ের থেকে একটু হলেও কমুক। কারণ রক্তের সম্পর্ক, মা মেয়ের সম্পর্ক, সেটা আমি জানি। বিশ্বের কোনো মানুষ এসে মা মেয়ের সম্পর্ক নষ্ট করতে পারে না, বা মা মেয়ের মধ্যে কোনো সম্পর্ক শেষ করে দিতে পারে না। আমি চাইবো তুমি সবসময় ওর সাথে ভালো থাকো, সবসময় তুমি ওর সাথে ভালো থাকো। তবে এখনো বলবো, তুমি হাজারো কষ্ট পাও, তুমি তোমার মেয়েকে মানুষ করতে পারোনি। একটুখানি বলো নিজেকে চেঞ্জ করতে, মিথ্যা কম বলতে, মেয়েটাকে যত্ন নিতে। কোনো ডাক্তার কিছু করতে পারবে না জয়ীকে চিকিৎসা করে, যদি ওর মা ওকে ঠিক মতো যত্ন না করে। দেখো, ঘুরতে যাওয়া, খাওয়া এগুলো খারাপ নয়, কিন্তু তার আগে রয়েছে সংসার, সংসারটাকে দেখে করতে হয়। এবার তুমি বলবে তোর কি তাতে, আমার মেয়ে কি করলো না করলো, এটা যদি বলো তাহলে যে এত কন্ট্রোভার্সি ক্রিয়েটারটা, তোমার মেয়ের সাথে তোমার গন্ডগোল হয়েছে, তাতে এত কন্ট্রোভার্সি ক্রিয়েটারের কি কোনো দরকার আছে? সোশ্যাল মিডিয়ায় রয়েছো, তোমার মেয়ে তোমার সম্পর্কে বলছে, সেখান থেকে আমরা কথা বলছি। এবার বলি পাপিয়ার কথা। আজকে কেন তোমার এত মনে হচ্ছে পাপিয়া এতটা খারাপ? বুঝিয়েছিলাম না ফোনে পর্যন্ত পাপিয়ার বরের সাথে আমার কথা কাটাকাটি হয়েছে যে আজকে আপনি যে ডিসিশনটা নিচ্ছেন, কাকিমাকে যেভাবে আপনি ভুলিয়ে বাড়ি আপনার বাড়িতে রাখছেন, একটা সময় এজন্য কাকিমাকে পস্তাতে হবে। আপাতত কাকিমাকে কাকিমার মতো থাকতে দেন, মন্দিরাও ভুল বুঝবে যে আমার মা কি করে ওই বাড়িতে গেল। আমি পর্যন্ত পাপিয়ার বরের সাথে ঝগড়া করেছিলাম, কিন্তু পাপিয়ার বর আমাকে কি কি বলেছিল সেটা নিশ্চয়ই তুমি খুব ভালো করেই জানো, কারণ ফোনে যখন কথা বলছিল তুমি পাশেই ছিলে। আমি হাজারো চেষ্টা করেছিলাম তোমাকে ওই বাড়ি থেকে আনার জন্য যে তুমি চলে আসো কাকুর কাছে, তখন আমার কথা তোমার ভালোই লাগতো না, ভালোই লাগতো না, তুমি রয়ে গেছো। সেই পাপিয়া এসে আমার comment বক্সে কি comment করে গেল কি না করলো আমার কোনো ফারাক পড়ে না কাকিমা, কারণ আমি তোমাদের মতো নই যে আমাকে কেউ একটা মাইন্ডের মধ্যে ঢুকিয়ে দেবে, কেউ একটা বুঝিয়ে দেবে, আমি বুঝে যাবো। তুমি তো বলো না আমার মা বাবাকে খুব ভালোভাবে দেখেছো, আমার মা বাবা খুব ভালো, আমার সত্যি আমার পরিবারটাই ভালো। আর আমাকে কেউ মাথার মধ্যে কিছু একটা পিনিক দিয়ে একটা বুঝিয়ে বলে দেবে আর আমি সেটা বুঝে যাবো, অতটা বোকা আমি নই, এইটুকু তুমি জানো। তবে এইটাও তুমি জানো যে আমি কতটা স্পষ্টবাদী, সেটা আমার বাড়িতেও আমার শ্বশুর বাড়িতেও সব জায়গায় স্পষ্ট কথা আমি বরাবর বলতে ভালোবাসি, সেটা তুমি নিশ্চয়ই জানো, তুমি নিজেও দেখেছো। তো সেখান থেকে তোমার মেয়ে এই যে কালকে বললো যে তোমার মেয়ের জীবনে আমি ঢুকতে চেয়েছি, সেটা কেন বলেছে একবার বলো তো, কেন বলেছে বলো? তুমি আমার মেয়ের বার্থডেতে যাবে আমাদের বাড়িতে, তখন আমার মনে হলো যে মায়ের মেয়ের মধ্যে তোমার আর মন্দিরার মিলের জন্য আমি অনেক কিছু করেছি। আমার মনে হয়েছে যে আমি যদি এখন মন্দিরাকে নিমন্ত্রণ করি, কাকিমা আমার বাড়িতে যাবে, তাই দুজনে একটু দেখা সাক্ষাৎ হয়ে যাবে, মায়ের মধ্যে একটু ভাব হবে, এটাই তো কারণ ছিল। মারিয়াকে নিমন্ত্রণ করেছি, মারিয়া চলে আসবে। তারপরে যখন শুনলাম যে মন্দিরা শুধু মারিয়া যদি আমার বাড়িতে যায় তাহলে মন্দিরা যাবে না, আমি আবার মারিয়াকে নিমন্ত্রণ ফেরত দিলাম। আমি যেটা কিনা জীবনে কোনোদিন করিনি, মারিয়াকে বলতে বাধ্য হলাম, মারিয়া বলো বলছি কি কাকিমা আসবে তো সেখানে মন্দিরাও থাকবে, তো তুমি এখানে যদি আসো এটা নিয়ে একটা অশান্তি হতে পারে, আমি চাইছি মামিয়াকে একটু মিলাতে, তারা মামিয়ে মিলে যাক, কারণ কাকিমা প্রচুর কষ্ট পাচ্ছে মন্দিরার জন্য, এটাই তো বলেছিলাম। সেখান থেকে মারিয়াকে আমি নিমন্ত্রণ ফেরত দিয়েছি। মারিয়া জন্মদিনে নিমন্ত্রণ করলো, তুমি আগের দিন বললে আমাকে বললে শিল্পী তোর সাথে আমি যাবো, আমি রেডি, মারিয়ার জন্য শাড়ি কিনেছি, ব্যাগ কিনেছি, আমি রেডি, পরের দিন সকালে যাবো। রাত 8টা বেজে গেছে, আমি তোমাকে ফোন করলাম, কাকিমা তাহলে 8টার সময় বেরোচ্ছি তো সকাল। তুমি একটা বার কল করে আমাকে এটা বলতে পারলে না যে শিল্পী আমি যাবো না, কোথায় বসিরহাট আমি জীবনে চিনি না, ওই বাড়িতে আমাকে একলা যেতে হবে মারিয়ার বাড়িতে, আর আমি একলা জিন্দিগিতে যাওয়া সম্ভব নয় ওখানে। তুমি একটা বার ফোন করে এটা আমাকে বলতে পারলে না যে শিল্পী আমি কিন্তু যাবো না, কারণ মন্দিরে রাগ হতে পারে, যেহেতু মারিয়ার সাথে মন্দিরের সম্পর্ক নেই, এখন যদি আমরা বলেছিলাম অফ ক্যামেরায় যাবো। তারপরেও তুমি যখন তুমি বললে একটা বার আমাকে ফোনে বলতে পারতে যে শিল্পী দেখ আমি যাবো না, কারণ এটা নিয়ে যদি অশান্তি ফোন করনি, আমি নিজে ফোন করলাম যখন, তখন তুমি আমাকে বলছো রাত 8টা না 9টা বাজে তখন যে আমি তো যাবো না শিল্পী, কারণ মন্দিরে যদি রাগ হয় তাহলে তুমি তোমাকে এই কথাটা আগে বলবে, তাহলে তো আমি মারিয়াকে কথা দিই না, ওই বেচারি আমি কথা দিচ্ছি মারিয়া আমি আসবোই। আর ওই মেয়েটা আমার জন্য ওয়েট করছিল, সত্যিকার ওয়েট করছিল। মেয়েটা যাকে ভালোবাসে মন থেকে বাসে। মারিয়া এমন একটা মেয়ে যদি কাউকে ভালোবাসে মন থেকে ভালোবাসে। আমি বুঝতে পারছিলাম আমাকে খুব আন্তরিকতার সাথে ডেকেছে আর খুব ভালোবাসা দিয়ে, দিদিভাই তুমি আসবে তো, আসবে তো, বারবার ফোন করছিল, দিদিভাই তুমি আসবে তো, ঠিকানা বলে দিচ্ছিল। বাধ্য হয়ে আমি সেই বসিরহাটে বমি করতে করতে আমার পরিস্থিতি এতটা খারাপ, তাও আমি পৌঁছালাম। সেদিন আমি প্রচুর কষ্ট পেয়েছিলাম যে তুমি যাবেই না যখন, আগে যখন তুমি আমাকে বলেছো একটা বার তুমি আমাকে ফোনে বলতে পারতে যে শিল্পী আমি যাবো না, মন্দিরে যদি রাগ হয়। মেয়ের জন্য তো অনেক করছো স্যাক্রিফাইস, আজও কষ্ট পাচ্ছ মেয়ের জন্য, মেয়েকে নিয়ে দুটো খারাপ কথা বলেছি। আর এই বলছো চারটায় গিয়ে তুমি অসুস্থ ছিল, তোমাকে দেখতে যাইনি, আমি ইচ্ছা করে যাইনি, কারণ এই কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা আমাকে ছেঁকে ধরতো। আর যাই বলো না বলো, আমি ভিডিও না করলেও কোনো না কোনো অংশে তোমার ভিডিওতে ধরা পড়তাম আমি, আর সেটা নিয়ে প্রচুর পরিমাণে কন্ট্রোভার্সি হতো। এমনিতেই দেখো না তোমার মেয়ে কালকে বলে দিল দিদি আমি তোমার মেয়ের জীবনে ঢুকতে চেয়েছিলাম, তো আমি কারোর জীবনে ঢুকতে চাই না, তোমার জীবনে আমি কোনোদিন ঢুকতে চাইও নি, আজও ঢুকতে চাই না। তবে হ্যাঁ, যেহেতু তোমাকে ভালোবাসি, হ্যাঁ এখনো বলি তোমাকে ভালোবাসি, ভালোবাসবো, যদি আমার দ্বারা তোমার কোনোদিন কোনো উপকার হয় আমি করবো, অফ ক্যামেরায়, অন ক্যামেরায় না। আর এই হচ্ছে সম্পর্ক, আমি সারা জীবনই রাখবো। তবে কোনো মানে ক্রিয়েটার হিসাবে নয় যে ব্লগিং তোমার মুখ দেখিয়ে দেখিয়ে আমার চ্যানেলে ভিউ জানবো বা তোমার সাথে সম্পর্ক রেখে রেখে ক্যামেরা দেখিয়ে দেখিয়ে, সেটা না।
হ্যালো এভরিওয়ান, আমি জাস্ট একটু আগেই এই 15 মিনিট আগে একটা ভিডিও দেখলাম। তো আজকে এই কথাটা না বলে সত্যি কথা পারলাম না, আর সাথে মানে এই ভিডিওটা না করে পারলাম না। হয়তো একটুখানি হবে ভিডিওটা, কিন্তু যেটুকুনি পারবো তোমাদের সকলের সাথে শেয়ার করার চেষ্টা করছি, কারণ সন্ধ্যা হয়ে গেছে, 4 ঘন্টা আগে ভিডিওটা আপলোড হয়েছিল। এখন আমি সোজা সাপটা বলে দিচ্ছি শিল্পী দিদিভাইকে নিয়ে। যবে থেকে আমি বলছি ম্যান্ডির মায়ের সাথে তার ভিডিও দেখেছি বা এই সমস্ত কাণ্ড কারখানা দেখেছি, তবে থেকে মেনলি আমি শিল্পী দিদির ভিডিও, মানে শিল্পী দিদিভাই আমার সত্যি একটা পছন্দের ক্রিয়েটার, মানে সোশ্যাল মাধ্যমে ছিলামই না। তারপরে যখন ফিরে এসেছি, তারপরে এই একটা দুটো একটা দুটো কন্ট্রোভার্সি তখন ছড়িয়ে গেছে সোশ্যাল মাধ্যমে। সেরপরে যখন আসলাম, তারপরে এটা ওটা করতে করতে যখন শিল্পী দিদিভাইকে পেলাম, কাকুলি দিদিভাই, আরও অনেক অনেকজনকে পেয়েছি। তার মধ্যে ব্যাপারটা হয়েছে এটাই, আমার খুব পছন্দের একটা মানুষ হয়ে গিয়েছিলো, সেটা ব্লগের দিক থেকে হোক বা এই কন্ট্রোভার্সির দিক থেকে হোক। কিন্তু ভিডিও না দেখি সমস্ত ঠিক আছে, কিন্তু তাকে আমি এখনও প্রায় 1 বছর হয়ে গেল তাকে আমি কোনো comment করি না, সত্যি কথা যেটা। মধ্যে একটা ভিডিও নামিয়েছিলাম দিদিভাইকে নিয়ে, মানে শিল্পী দিদিভাইকে নিয়ে, ম্যান্ডির ব্যাপার নিয়ে। কিন্তু আজকে যে কথাটা বলবো, আমি বাধ্য হচ্ছি যে এটা হওয়ারই ছিল, শিল্পী দিদিভাইয়ের এটা শোনা দরকারই ছিল। কারণ একটাই কারণ, আমি ভীষণই খারাপ লেগেছিলো যখন দেখেছিলাম ম্যান্ডির মায়ের সাথে ওকে, মানে দিদিভাইকে, মানে শিল্পী দিদিভাইকে। তো আজকে স্ক্রিনশট দিয়ে ম্যান্ডির মা দেখলাম দিদিভাই মানে শিল্পী দিদিভাই এখনও ভিডিও নামায়নি, কিন্তু হয়তো নামাতেও পারে, সেই ভিডিওটা দেখার অপেক্ষায় তো রইলাম। ভাইকে কে ম্যান্ডির মা, তো ম্যান্ডির মা comment বক্সও দেখছি, আমি দেখেছি বেশ ভালো করে, কিন্তু আবার লাস্টে আবার কি বললো যে বমি করে ছড়িয়েছে, কেউ দেখা নেই, এদিকে মেয়ে সাফাই গাইতে বসেছে, ওই বলছে আমারই তো মেয়ে, আরে বাবা মা একজন, তাও বলছে আবার কি সোশ্যাল মাধ্যম কি ইউটিউবার রে, আমার স্বামীটা মরে গেল, আরও 2 বছর যদি বাঁচতে, এরকম সামনে কিছু একটা বলছিলো। যাই হোক, আমি ওর কথা মানে গায়ে লাগাচ্ছি, কিন্তু আমি বুঝতে পেরেছি শিল্পী দিদিভাইকে বলেছে, আর স্ক্রিনশটও দিয়েছে, আর ছবি দিয়েছে, আর কত কথা বলেছে যে কী সব মানে উনি ওনার স্বামী মারা গেছে, মানে ম্যান্ডির বাবা মারা গেছে, তখন ওই এসেছিলো, এই সমস্ত কিছু অনেক কিছু। আমি যারা ভিডিও দেখেছো দেখেছো, আর যদি না দেখে থাকো তো যাও আমার তরফ থেকে যে ভিডিও যারা দেখছো তারা গিয়ে দেখে আসতে পারো ম্যান্ডির মা কী বলছে। তো ভিডিও তো ওনার সেরকম ভিউ হয় না, কিন্তু 4 ঘন্টার মধ্যে 10,000 ভিউ হয়ে গেছে, যেখানে আমাদের চ্যানেল সেই 2020 থেকে ভিডিও ঠেকিয়ে আসছি, ঠেকিয়ে আসছি, মানে দিয়ে আসছি, এখনও পর্যন্ত কোনো মানে মনিটাইজেশন করতে পারলাম না। আর ম্যান্ডির মা সোশ্যাল মাধ্যমে কোনো ছিলই না, সে ফট করে উড়ে এসে জুড়ে বসে তার 29,000 কে আরও সামথিং কিছু সাবস্ক্রাইবার হয়ে গেছে। মিনিমাম মাস গেলে প্রতি মাসে কিছু না কিছু একটা টাকা পায়, এই মাসে না পাক পরের মাসে পায়, এরকম একটা ব্যাপার। বড়মশাই চলে এসেছে। আমি এটাই বলবো শিল্পী দিদিভাইকে, তুমি দয়া করে এরকম টাইপের ক্রিয়েটারদের সাথে আর যোগাযোগ রেখো না, যা পারো তাই করো, কিন্তু এইসব ক্রিয়েটারদের সাথে একদম মানে যোগাযোগ রেখো না। সত্যি কথা বলতে আমি একটা অ্যাক্টিভ, সত্যি কথা বলতে তখনের সময় পুরো অ্যাক্টিভ একটা ভিউয়ার্স ছিলাম তোমার, এখনও আছি, কিন্তু ওই অ্যাক্টিভ ভিউয়ার্স আমি নই এখন আর। সত্যি কথা যেটা পার্সোনালি বলছি তোমাকে, আমার একটা পছন্দের, খুব পছন্দের একটা মানুষ ছিলে তুমি, সেরপর থেকে না একটু কমে গেছে, কিন্তু সেই জায়গাটা রয়েছে, কিন্তু সেই জায়গাটা যে ফিলটা, সেটা যে মানুষের একবার চলে যায় সেটা কিন্তু আসতে অনেক সময় লাগে, কারো তো আসেই না। তো সেরকমই ব্যাপারটা। তো সেখানে আজকে আমি দিদিভাইকে নিয়ে ভিডিওটা করতে বাধ্য হলাম যে সে অনেক রকমের কথা বললো। শিল্পী দিদিভাই এখনও ভিডিও নামাইনি দেখেছি, যদি নামিয়ে থাকে অবশ্যই দেখবো, কিন্তু আমার খুব খারাপ লেগেছে সত্যি কথা। আর এটা আমি দেখছি আর ভাবছি ম্যান্ডির মা অনেক কথা বললো, অনেক কথা বললো ম্যান্ডিকে নিয়ে। আর সত্যি অদ্ভুত ব্যাপার, আমার খুব মানে রাগ উঠছে, হাসিও পাচ্ছে, আবার ভাবছি সত্যি এসে কত সুন্দর বুলি ঝাড়ছে, মেয়ের নামে বুলি ঝাড়ছে, নিজের নামে, নিজের স্বামীর নামে বুলি ঝাড়ছে। সোশ্যাল মাধ্যমে এসে তোমরা মানে নিজেদের কেচ্ছা কাহিনি বেঁচে খাচ্ছ, কেচ্ছা কাহিনি পেরাই লোকেরই এখনও থাকে, কম নয় বেশি, সেখানে তোমরা তো মানে ওপেন প্ল্যাটফর্মে ছড়িয়ে ছিটিয়ে সেটাকে নিয়ে খাচ্ছ, তো মানুষ দুটো বললেই দোষ হয়ে যায়, তাই না? কিছু বলার নেই, জাস্ট একদম থার্ড ক্লাস।